Hey guys, welcome back to my YouTube channel Career Hut Job channel. আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো company job নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য জেপটো কোম্পানির ওয়্যার হাউসের জব নিয়ে এসেছি। কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে জবটা হবে। ডিউটি আওয়ার্স হচ্ছে আট ঘন্টা ডিউটি কাজ করতে হবে, এক ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল তোমাদের ন ঘন্টা ডিউটি কাজ করতে হবে। এখানেতে তোমাদের কোম্পানি কোনো রকম থাকা খাওয়ার ফেসিলিটি দেয়নি, নিজেদেরকে রুম খাওয়ার ব্যবস্থা করে নিতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন যেটা লাগবে, যারা মাধ্যমিক পাস আছো, এইচএস পাস আছো, সেই সমস্ত ছেলেরা এখানে অ্যাপ্লাই করবে। জব রোল হবে এখানে তোমাদের প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই কাজ করতে হবে। এখানে বয়স যেটা লাগবে আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে, স্যালারি পাচ্ছ তেরো থেকে চোদ্দ হাজার টাকা স্যালারি, পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ। এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে, শিফটিং ডিউটি রয়েছে। শুধুমাত্র ছেলেরা এখানে কাজটার জন্য অ্যাপ্লাই করবে। তো যারা ইন্টারেস্টেড আছো জেপটো কোম্পানির ওয়্যার হাউসে কাজ করবে, তাদের জন্য এটা গুড অপরচুনিটি রয়েছে। যারা ইন্টারেস্টেড আছো তারাই শুধুমাত্র কল করবে। এখানে তোমাদের কাজটা পার্মানেন্ট কাজ রয়েছে। যারা একটা পার্মানেন্ট কাজ অনেকদিন ধরে খুঁজছো কিন্তু সঠিক কাজ পাচ্ছ না, তারা কিন্তু যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের পেমেন্ট যেটা রয়েছে, মাসে পেমেন্ট পাচ্ছ। ডকুমেন্টস কী কী লাগছে, আধার কার্ডের xerox, bank bank account xerox, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো লাগবে। ফর্মাল ড্রেস পরে আসবে, তোমাদের এই ডকুমেন্টসগুলো ক্যারি করে নিয়ে আসবে। বুট পরে অবশ্যই আসতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন যাদের মাধ্যমিক পাস আছো, এইচএস পাস আছো, সেই সমস্ত ছেলেরা এখানে অ্যাপ্লাই করবে। এখানে যারা ইন্টারেস্টেড আছো তারাই যোগাযোগ করবে। কোয়ালিফিকেশন তোমাদের মাধ্যমিক থেকে এইচএস পাস যারা আছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের থাকা খাওয়ার কোনো কিছু ফেসিলিটি নেই, তবে রুম রেন্ট তোমাদের এক একজনের আটশো থেকে সাতশো থেকে আটশো টাকা নিয়ে আসতে হবে। এখানে তোমাদের স্পট জয়নিং রয়েছে, ইন্টারভিউ হবে, দেন পরের দিন থেকে জয়নিং হবে। তবে স্পট জয়নিংয়ে আছে, কোনো রকম ক্যান্সেলের এখানে সুযোগ নেই। তো দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে ব্লিঙ্কিট ওয়্যার হাউসের জব রয়েছে। কাজের লোকেশন হচ্ছে ডানকুনি লোকেশনের জবটা হবে। এখানে তোমাদের জব রোল প্যাকিং পিকিং ডিপার্টমেন্টেই কাজ করতে হবে। বয়স যেটা লাগবে আঠারো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স, তারাই এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। কোয়ালিফিকেশন যেটা লাগবে, যারা মাধ্যমিক পাস আছো বা এইচএস পাস আছো, সেই সমস্ত ছেলেরাই এখানে অ্যাপ্লাই করবে। এখানে তো তোমাদের থাকা খাওয়া কোম্পানি কোনো কিছু প্রোভাইড করবে না, তবে ডিউটি চলাকালীন খাবারটা তোমরা ফ্রি পাবে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে তেরো হাজার পাঁচশো তেরো হাজার থেকে চোদ্দো হাজার টাকা স্যালারি রয়েছে। আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল তোমাদের ন ঘন্টা ডিউটি কাজ করতে হবে। ছাব্বিশ দিন কাজ করতে হবে, সপ্তাহে একটা করে উইক অফ থাকবে। তো বন্ধুরা এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।